Hello everyone, good morning সবাইকে। তো চলে এসেছি আমি বাপের বাড়িতে দুদিনের জন্য। তো দুদিন বলতে গিয়ে প্রায় 5-6 দিন হয়ে যাচ্ছে। দেখো, দেন চলে যাব। আমি এসেছি হঠাৎ করে মেলা দেখতে। আর আমাদের বাণীপুরের মেলাটা খুব বড় করে হয়, বছরে একবার। তাই আমি 5 বছর পর দেখার সুযোগ পেলাম, তার জন্যে চলে আসলাম, নয়তো আর হতো না। যেহেতু ভাই বলেছিল, আর দেখলাম তোমাদের দাদা ভাইও বাড়িতে ছিল না, তার জন্য আমি চলে আসলাম। তো দেখো, আজকে যাব হচ্ছে গিয়ে মেলায়, বাণীপুর মেলায়। তোমরা যারা যারা আসোনি তারা এসে দেখে যেও, ভীষণ ভালো হয়। আর এই মেলাটার জন্য সবাই ওয়েট করে এখানে, এত বড় মেলা। আর আমার গলাটা বসে গেছে কিন্তু এত ঠান্ডায় বাড়িতে এসে, তো সেটা কিছু মনে করো না যে অন্য কারো ভয়েস, সেটা ভেবো না, আমারই ভয়েস, গলাটা ভেঙে গেছে। তো দেখো, আর আমি 2-3 দিন লেট করে ছাড়লাম, কারণ গলাটা একটু ঠিক হওয়ার সময় নিচ্ছিলাম। তো চলো আমরা বাইকটা পার্কিং করে, ভাই বাইকটা পার্কিং করে আমরা তিন মূর্তি হেঁটে হেঁটে মেলার দিকে এগোচ্ছি। তো ভাই, ভাইয়ের বউ আর আমি। ছেলেকে মার কাছে রেখে এসেছি। তো তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। আর মানে ভীষণ ভালো লাগে তোমরা। আর বিভিন্ন বিভিন্ন রকমের জিনিস আছে এখানে, বিভিন্ন রকমের জিনিস, ফার্নিচার থেকে শুরু করে সমস্ত কিছু, এমন কিছু বাদ নেই এখানে থাকে না। তো তোমরা আসলে যারা এসেছো তারা তো দেখতেই পেরেছো, আর যারা আসোনি তারা একবার হলেও এই মেলাটায় এসে একটা বছরের জন্য, একদিনের জন্য কষ্ট করে হলেও একটু দেখে যেও, ভীষণ ভালো লাগবে। আর এই জিনিসগুলো হচ্ছে আমাদের বিভিন্ন স্কুল থেকে এখানে আসে, বিভিন্ন প্রজেক্ট নিয়ে বসে, সেগুলোকে আমাদের বোঝায়, সবাইকে বোঝায় এটাই। আর এখানে বিভিন্ন রকমের সবজির আকার আছে যেটা আমরা দেখতে পাই না। এমনকি মানে তোমাদের যেমন উদাহরণ দিচ্ছি, 10 কিলো, মানে 10 কিলো ওয়েটের ফুলকপির এরকম একটা ফুলকপির ওজন 10 কিলো। মানকচুগুলো দেখাচ্ছিল মানে 8 ফুট 9 ফুট এরকম উচ্চতা, তারও বড়। আর তারপরে বেগুন ছিল, একটা বেগুনের ওজন 5 কিলো 6 কিলো এরকম, বুঝেছো? তো এগুলো তো আমি নর্মালি বললাম, আরও বড় বড় ওজন ছিল। তো দেখো, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, একটু স্কিপ না করে দেখতে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার ভিডিওগুলো। তো চলো দেন আমরা চলে যাব এখানে। এসে একটু 2 প্লেট মোমো টোমো খেয়ে নেবো। খেয়ে নিচ্ছিলাম। তো শেষ ফিনিশিংয়ে ভাইয়ের বউকেই দেখাচ্ছিলাম, তার জন্য হাসছিল। তো দেন ও একটু পাপড়ি চাট খাবে, তার জন্য চলে গেলাম।
পাপড়ি চাট খাবে।
টাকা, 30 টাকা, 30 টাকা।
বড় করে খা। খাও, খাও, খাও।
এ তো খেয়েই যাচ্ছে।
একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান, 2 মিনিট।
এ তুই এই দাঁড়িয়ে এরকম রেখেছিস কেন?
তো দেখো আমরা পিঠে খেতে চলে এসেছি। আমরা শুধু ভাপা পিঠেটা খেয়েছি, আর কিছু খাইনি। তারপরে দিন ফুচকা খেয়ে গো দিয়েছি।
এখন বাড়ি যাচ্ছি। কত কিছু এখানেই শেষ না, আরো আরো আছে। তোমার হাতটা দেখাও, এই যে তারপর ওই যে মামার হাতে, এই যে ভাই দেখা। তো বাড়িতে গিয়ে কালকে আবার দেখা হচ্ছে। টাটা।
তারপরে দেখো রাত্রে অনেক রাত হয়ে গেছিলো, তা যা যা কিনে এনেছে ভাই সেগুলো দেখাচ্ছি ও এই বাড়ির জন্য, মানে বাপের বাড়ির জন্য। আমি কিছু নিয়ে যাইনি, কারণ আমি নিয়ে যেতে পারবো না। তার জন্য তো নুনের ছোটো একটা কৌটো, একটা জার, তার খাবার দাবার, আর 5টা কাচের 5 রকমের কাপ এনেছিলাম, সেগুলো টোটোর জন্য দেখাতে পারলাম না, ও ভেঙে দিচ্ছিলো, তাই সরিয়ে রাখা হয়েছে। আর এখানে দুজনের দুটো নেল পালিশ আর একটা ওয়াক্স, মানে ওয়াক্স বলছি ওই মুখ পরিষ্কার করার টিস্যু, আরও একটা ক্লিপ এনেছিলো এই, আর টোটোর খেলনা, এই বেলুন, তারপরে ব্যাট বল আর একটা স্ন্যাক। তো সেইগুলো পেয়েও খুব খুশি হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কাপগুলো অন্য এক সময় তোমাদের সাথে দেখিয়ে দেবো। তো চলো টাটা, বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর কী বলো তো, মানে তোমরা আমার ভিডিওগুলো দেখো, সাবস্ক্রাইব করো।